জুলাই
না খালিদ ভাই, মানে আমি আমি না খালিদ ভাই, একটু লাস্ট সেন্টেন্সটা আমি বুঝি নাই, লাস্ট সেন্টেন্সটা মানে আপনি পোক করলেন আমাকে।
আপনি এরকম কোনো ছেলেই না যে, এরকম কোনো ছেলেই না যে নারীর প্রতি
না, আপনি পোক করছেন এটা আমাকে, এটা না, এটা খুঁচা দিচ্ছেন আপনি আমাকে যে আমি এমন ছেলেই না, মানে না, এটা পারসিভ না, এটা পারসিভ না, এটা হচ্ছে দর্শকই বুঝবে।
না না, সেটা আপনি পারসিভ করছেন, তাহলে কি আমি কথাটা ফেরত নিব? না না না, absolutely trust you me, trust you me.
এটা তো এক ধরনের আপনি মানে ইন্টেনশনালি একটা হচ্ছে আপনি পোক করলেন আমাকে।
আমরা আপনাকে যেরকম জানি, আপনি too serious a person to do such things. আপনি যেটা বলতেছিলেন সেটা আপনি এরকম লোকই না, সেইটা বলতে গিয়ে ছেলে বলছি সেটা ভুল বলছি, সেরকম লোকই না বলি, সেরকম মানুষই না বলি, তাহলে ভালো, ঠিক আছে, সেরকম মানুষই না বা লোকই না বলি।
না আপনি তো আমাকে, না আপনি আমাকে, না, এটা অনেকে এরকম না, এটা অনেকে দেখেন আমাদের একটা বিষয় কি, মানে আমরা বুঝতে পারি, ইভেন আমি এখন বেশি বুঝতে পারি, আমি এখন এই বিষয়গুলো বেশি বুঝতে পারি, কারণ লাস্ট 9 মাসে আমরা যেসব এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছে, দেখেন আমার বয়স আপনার মেয়ের বয়সের তুলনায় হয়তো 2-4 বছরের বেশি হইতে পারে, এবং আপনার বয়স আমার অন্তত 2 গুণ।
না, বয়স তো বছরে বাড়ে না হাসনাত, আপনার বয়স অন্যভাবে অনেক বেশি বাড়ছে।
আমি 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 না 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 আমি বলি, আমি আমি শেষ করি, আমি আমি শেষ করি ভাই, খালিদ ভাই, না খালিদ ভাই, না না খালিদ ভাই শোনেন, আমি জাস্ট একটু মানে আমি আপনার সাথে কথা বলতে পারছি।
আপনি প্রত্যেকবারই আইসা তো আমাকে নতুন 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 জিনিস শিখান। আমি একটা সাধারণ কথা বললাম, সেটাকে আপনি খোঁচা হিসেবে নিতেছেন।
দেখেন একটা বিষয়, আমরা লাস্ট 9 মাসে দেখেছি যে আমরা জাতিগতভাবে আমরা মানে মানে একটা ট্রমাটাইজড, মানে এত পরিমাণ লাস্ট 15, 16, 20 বছরে আমরা এখনো পর্যন্ত যে একটা যে মানে সার্বজনীন প্রতিবাদের যেই আইডিয়াটা সেটা তুলে ধরতে পারি নাই।
রাইট, বলেন,
এটার আওয়ামী লীগীকরণ হয়েছে, এটার বিএনপি কীকরণ হয়েছে, এটাকে আবার এখন ncp কীকরণ করার চেষ্টা করা হইতেছে, যে আমরা সিলেক্টিভ ভাবে হচ্ছে এটা করব, আমরা সার্বজনীন আমাদের হচ্ছে বা কোনো ধরনের ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, জাতিগত ক্যারেক্টারিস্টিক্স দাঁড় করাইতে পারি নাই, ভাষাগত পারি নাই, সভ্যতাগত পারি নাই, সমস্যাগত ক্যারেক্টারিস্টিক্সও আমরা হচ্ছে সার্বজনীন করতে পারি নাই, প্রত্যেকটাই হচ্ছে বর্গীয়করণ করা হয়েছে।
আপনি প্রসঙ্গে আসেন, প্রসঙ্গে আসেন হাসনাত।
তো যেটা আমরা হ্যাঁ সেটা আমরা বুঝতে পারি ভাই। হ্যাঁ
ওকে, আপনাদের বহুল আকাঙ্ক্ষিত, আচ্ছা এই জুলাই ঘোষণাপত্রের প্রসঙ্গে আমি একটু পরে আসি। একটা খবরে আমরা দেখলাম, পড়লাম যে কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং, মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন। পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন, আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি, মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? মানে এটা কি ncp থেকে করলেন?
আমি কাজ না, আমি কাজ বন্ধ করে দেই নাই, আমি কাজ বন্ধ করে দেই নাই।
ncp থেকে করলেন? হুম
সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার সেই কাজ বন্ধ করেছেন।
হুম
আমি সেখানে জানতে চেয়েছি যে দেখেন,
আপনি বলছিলেন, আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন, এই দায়িত্বটা আপনাকে কে দিছে? ncp নাকি আপনি নিজেই নিজেকে দিছেন? আমি বারবার আপনাকে এই প্রশ্ন করি, আপনি নিজে
এটা আমি নিজে নিছি এই দায়িত্ব, এটা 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 নাগরিক দায়িত্ব, এটা নাগরিক দায়িত্ব।
না, ncp থেকে না,
এই দায়িত্বটা আমরা, এটা আমরা আমরা না, এই দায়িত্ব, এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই, আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুজুং বাজুং বুঝাইতে পারছে।
আপনি ওকে, আপনি আপনি আপনি
এটা এটা হচ্ছে, এবং এটা এটা এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা, রাজনৈতিক দল হওয়ার আগে, এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় এই ncp ঘটনার আগে আমার সেটা ছিল
হুম হাসনাত, আপনি যে নাগরিক, হাসনাত আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন, আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দায়িত্ব, আপনার বাড়ি দেবিদ্বার, আমার পাশের থানা, আমার মুরাদনগর, আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি, আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন, ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন, আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে বা আপনি তার চেয়ে ভালো কাজ করতেছেন, আপনি তার চেয়ে বেশি বোঝেন।
না। আমি না না আমি এটা বলি নাই, আমি বলি না, না না না, আমি এটা বলি নাই। না, আপনি ভিডিওটা চালু করেন, আমি ভিডিও এখন দেখাবো, তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন। আমি এটা বলি নাই আমার বাবা হচ্ছে 50 বছর ধরে ওনার কাছ থেকে ভালো কাজ করতেছে উনি, আমি বলছি, আমি বলছি, আমি বলছি, ইয়েস, আমি বলছি আমার বাপ কন্ট্রাক্টর।
আপনার বাবা বলছেন না যে, আপনি বলছেন না যে আপনার বাবা অনেক বছর ধরে ঠিকাদারি করেন? আপনি 50 বছরের কথাটা বলেন নাই আপনার বাবার প্রসঙ্গে, তাকে তাকে ধমক দেওয়ার সময়?
হ্যাঁ দেখেন, আমি বলি না, হ্যাঁ আমি অবশ্যই বলছি, কিন্তু কি বলছি কেন? আপনি আপনার সেন্টেন্সটা কি বলছেন, আমার সেন্টেন্সটা বলছি যে আমার আব্বা 50, হ্যাঁ মিলাই আপনি, হ্যাঁ ঠিক আছে ফাইন।
আচ্ছা আসেন, আপনারা আমার সেন্টেন্স মিলাই আসেন, কন্টেন্ট অ্যানালাইসিস করে আমি কি বলছি, আপনি কি বলছেন, আপনি কি বলছেন বলেন বলেন বলেন।
আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি।
হুম
আমি ওনাকে বলছি আমার স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে, অনেক বছর ধরে এই কাজ করে, 40-50 বছর ধরে, হ্যাঁ 40, হ্যাঁ 40-50, হ্যাঁ 50 বছর ধরে করে আমার বাপ 50 বছর ধরে, হ্যাঁ 50 বছর ধরে।
হুম হুম 50 50 50 50। আমি কি বলছি? আমি কি বলছি?
আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে, ওনার থেকে ভালো কাজ করে।
আচ্ছা না,
এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন, আপনি এটা বলছেন, আপনি পিছনে যান, আপনি এটা বলছেন যে ওনার কাছ থেকে ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটা বলি নাই তো, ও এটা বোঝানোর জন্য যে কনস্ট্রাকশন, হ্যাঁ এই কনস্ট্রাকশন রিলেটেড ইস্যুতে
আপনি তাহলে আপনি বলছেন, ঠিক আছে ঠিক আছে, আমি তো কন্টেন্ট অ্যানালাইসিসের কথা বলতেছি। আপনি বলছেন যে আমার বাবা 50 বছর ধরে ঠিকাদারি কাজের সাথে যুক্ত, আমাকে এগুলি বুঝাইতে আসেন না, এটা কি আপনি বলছেন?
যুক্ত, হ্যাঁ এটা আমি বলছি, কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলেও আইডিয়া আছে। এখন আপনি যেটা বললেন যে কার্পেট, আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো, মানে কার্পেট উঠবে কেন, মানে কার্পেট উঠবে কেন সেটা না ধরে যে কার্পেট উঠাইতে গেছে, মানে এটা ভুল হয়ে গেছে, মানে এটা ভুল হয়ে গেছে।
বাংলাদেশে হাসনাত, বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা মানে ভোক্তা অধিকার আইন আছে।
হ্যাঁ
আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত 15 বছর ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে হাসিনা সরকার, সেগুলি গইরা উঠুক। আপনি বলতেছেন এটা আপনার নাগরিক দায়িত্ব, আপনি হাত দিয়ে কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন কাজ বন্ধ করে দিতে,
এক্স্যাক্টলি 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 এক্স্যাক্টলি, আমি না এক্স্যাক্টলি আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি। আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যেই অর্গানাইজেশন গুলো আছে, যে যার যেটা দায়িত্ব সেটা প্রপারলি ফাংশন করতেছে না।
এবং আপনি মনে করেন যে হ্যাঁ,
যদি প্রপারলি ফাংশন করতো তাইলে হাত দিয়ে কার্পেট উঠতো না, হাত দিলে কার্পেট উঠতো না।
আপনি আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত, হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায়, যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে?
হ্যাঁ ভাই, আপনি ভাই আপনার হাত দিয়ে কার্পেট উঠাই নিয়ে আসা উচিত, মানে আপনি না না আমি হ্যাঁ
না না, আপনি আমি বলি হাসনাত, আমিও একজন নাগরিক, আপনিও একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর, আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট ঢুকাইলে এবং আপনি বলতেছেন
খালেদ ভাই, আমি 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 খুবই আমি ফ্রাস্ট্রেটেড ভাই। না এটা এটা ভাই আপনি কার্পেট রাস্তার মধ্যে, প্রথম প্রশ্নটা আপনি এটা করেন, রাস্তার মধ্যে এমন কার্পেট যাবে কেন?
কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন না রাস্তার মধ্যে কার্পেট যাবে কেন? সেই প্রশ্ন আমি করলাম, এখন আপনি দ্বিতীয় প্রশ্নটা করতে দেন।
হাত দিয়ে যদি রাস্তার মধ্যে, হ্যাঁ
আপনি কি চাইতেছেন যে রাস্তার মধ্যে কার্পেট আমি হাত দিয়ে উঠাবো?
রাস্তার মধ্যে
হাত দিয়ে উঠাবো কার্পেটিং?
তাহলে কি দিয়ে উঠাবো, মানে কি দিয়ে উঠাবো
আপনি এই পর্যন্ত তো বললেন যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার, আমারও উচিত কিনা সেটা আপনি আমার বলেন, নাকি আপনি স্পেশাল?
ভাই? আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা হয় নাই, তাহলে এই ক্ষেত্রে আপনার কি
আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ করব। আমি রাস্তায় হাত দিব না, আমি রাস্তায় হাত দিব না।
আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে,
এইটা আইন নিজের হাতে তুলে নেওয়া।
আমাদের দেশে দেখেন, আমাদের দেশে শুনেন, আমাদের দেশে না, আমি আইন নিজের হাতে তুলে নেই নাই, আমি আইন নিজের হাতে তুলে নি, আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে 5টা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না, এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না, যার যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না, তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে।
আপনি যেটা করছেন সেটা হচ্ছে আইন নিজের হাতে তুলে নেওয়া।
তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা, সে প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না, দেখাবো না এই প্রবলেমটা?
হাসনাত, আপনি যে কাজটা
মানে প্রবলেমটা
হাসনাত আপনি যে কাজটা করছেন এটার জন্য তো আমি বুঝতে পারতেছি আপনি অনেক প্রাউড। আপনি কি চান যে আমরা সবাই এইভাবে আমাদের কাজগুলি করি?
না, আমি প্রাউড না, না আমি প্রাউড না, না এটা হচ্ছে দেখেন দেখেন আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের ভাই, আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের,
মনে করেন যে আমি আবারও আমার উদাহরণ দিচ্ছি, আমি একজন সাধারণ নাগরিক, আমি NCP র মতো দলের বড় নেতা না, আমি যদি এখন মুরাদনগরের রাস্তাটা দেখি আমি এটা হাত দিয়ে তুলবো কিনা? আমার প্রশ্ন সরল,
আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে কিনা, এটা কি মানে মানে একদম অবজার্ভ করা, মানে আপনি কি আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না, কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে না, তখন তখন হ্যাঁ, আমাদের দেশে আমাদের ওকে ফাইন, আমাদের দেশের ওই কালচারটা, আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা, সেটা আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করুক, কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই।
মানে এটা আমার দেখার দায়িত্ব, মানে আমি দেখব, আমি অভিযোগ করব, আমি বললাম আমি অভিযোগ করব, অভিযোগ করব কম্পিটেন্ট অথরিটির কাছে। হুম হুম
আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে, রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে, প্রপার অথরিটিকে যে বলছে না তো বছর ধরে প্রপার, আমি হাসনাত আব্দুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া, তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন, তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাঁশ গেল কেন?
ওকে।
তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন? প্রশ্নটা করেন, কার্পেটটা হাত দিলে উঠে যায় কেন?
আমার মনে হয় যে
হাত দিলে উঠে যায় কেন?
হাসনাত, আমি আপনাকে বলি, আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে। এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো, সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি। আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে, আপনি তো এটাই করবেন, আপনি এটা করবেন কারণ আপনি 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 নেতা, আপনি তো পথ দেখাবেন, আপনি নেতা, আপনি পথ দেখাবেন।
ওকে, এটাও একটা বিষয়। আবার এটার আরেকটা বিষয় আছে, এটার আরেকটা বিষয় আছে ভাই, এটার আরেকটা ইস্যু আছে, এটার আরেকটা বিষয় আছে।
কি আরেকটা বিষয় হচ্ছে কি ইস্যু?
আমি আজকে কার্পেট হাত দিয়ে উঠাইছি, যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে, কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে, কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয়ে সে সচেতন থাকবে।
এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো ৪,৫০০ হয়ে থাকে, ৪,৫০০-এর জায়গায় এরকম কার্পেট দিয়ে হাত তোলা উচিত, তাই তো ব্যাপারটা?
মানে এই 4.5 একটা এক্সাম্পল দিই, আপনি যদি বলেন আমার একটা আমার একটা আমার একটা একটা আমার একটা দেখেন, আমার একটা কার্পেটিং এ, আমার একটা কার্পেটিং উঠানোতে যদি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কার্পেট উঠাইতে শুরু করে, আমার একটা কার্পেট উঠানোর এই এক্সাম্পলটা লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
একটা তো, এটা তো বিচ্ছিন্ন ঘটনা না, এটা তো বিচ্ছিন্ন ঘটনা না। এই মুহূর্তে তো অনেকগুলি জায়গায় এরকম কার্পেটিং আছে, সেগুলি মানুষ হাত দিয়ে তুলবে কিনা সেটা আমাকে বলতেছে। হুম হুম আচ্ছা ঠিক আছে, এটা আপনার ব্যাখ্যা। আপনি এই কাজটা কি, মানে এই কাজটা যে খারাপ হয়েছে সেটা কি আপনি এমনি জানলেন না কেউ আপনাকে তদবির করে এটা জানছে, মানে আপনাকে কেউ জানাইছে?
আমাকে এটা আমার সাংবাদিক জানাইছে।
এটা আপনাকে সাংবাদিক জানাইছে। আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে, নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায়, বা আপনার নিজের গ্রামের বাড়ি, দানা বাড়ি, দাদা বাড়ি, সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন?
না, এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই। আমি নর্মালি হচ্ছে খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয়।
হুম
তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখাইলো যে এই রাস্তা না, আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই, সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরূহ অবস্থা।
হুম হুম
কিন্তু আমি আবার নিজের প্রতি সরি ফিল করতেছি আসলে, যে আমার উচিত হয় না, আমার মাপ চাওয়া উচিত, একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার।
ওকে, মানে এটা কেন বললেন, আমাকে খোঁচা দিলেন?
না, খোঁচা দেয় না, আমি গণমাফ কর্মসূচি আমি বুঝি নাই, আমার হঠাৎ করে রিয়েলাইজ হয়েছে, কারণ সবাই সারা দেশের সবাই এখন, সারা দেশের সবাই যদি এখন না, সারা দেশের সবাই যদি কার্পেট উঠানো শুরু করে তাহলে তো আসলে আমার এটা আমি খুব সরি ফিল করতেছি।
না দেন, অসুবিধা নাই, অসুবিধা নাই, দেন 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 দেন, ঠিক আছে। আমি বলি, আমার তো তাই, আপনি তো সেই আহ্বানই জানাইতেছেন, আমার কাছে মনে হইলো আপনি তো নেতা, আপনি যেটা করবেন মানুষ তো তাই করবে।
না,
এই যে এখানে আমাকে মানুষ, এই যে এখানে আপনার অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন, রাস্তা কি খালি চোখ দিয়ে বোঝা যায়, হাত দিয়ে উঠাইলেই রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ।
আমি খুব সরি ফিল করতেছি।
This is the way, আপনি this is the way you are, আপনারা পথ দেখাইতেছেন, এইটা হচ্ছে আমাদের আলোর পথ।
Khaled ভাই, Khaled ভাই, নো, না খালিদ ভাই, খালিদ ভাই না, না, প্রবলেমটা হচ্ছে আমরা না না আমরা না না খালিদ ভাই, না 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 খালিদ ভাই, না খালিদ ভাই, আমরা ডিসকাশনটা এমন জায়গায় পুট করতেছি, আপনি রাস্তাটা কেন হাত দিলে উঠে যায় আমরা সেই জায়গায় ডিসকাশনটা নিতেছি না, বরং সে কেন চোর ধরাই দিল, চোর কেন ধরাই দিল, এটা হচ্ছে তার প্রবলেম।
হাওয়েভার আমি পরবর্তী প্রসঙ্গে আসি, আপনার আহ্বান আপনি জানাইছেন, আপনার মেসেজ আপনি দিছেন, লোকের লোকেরটা বুঝছে। আরে মানে না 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 না, আমার কথা হইলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিটিভ অথরিটিটা যেই ধরুক, আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো। আপনার স্কুল আলাদা, আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত, এই হচ্ছে পার্থক্য। আপনি চোর ধরতে চাইলে আপনি বিসিএস দেন, ভাই আপনি অনেক মেধাবী মানুষ, আপনি বিসিবি দেন, পুলিশে চোর ধরেন, বিচারক হয়ে বিচার করেন।
এবার আসুন আজকে আজকে না আজকে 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 ওকে ফাইন, তাহলে আমরা ডিসকাশনটা আরেক জায়গায় নেই আমাদের, তাইলে আমাদের মাইনে না না নিতে হবে, না না ভাই নিতে হবে, কারণ আমাদের দেশের আপনি যে পুলিশকে আপনি বলতেছেন কমপ্লিটলি ফেল করছে ভাই ইনস্টিটিউশনটা, এটা সিলেক্টিভ।
না, ডিসিশন আমার নেওয়ার দরকার না, আমি বললাম তো প্রসঙ্গ এখানে শেষ। হ্যাঁ বলেন।
যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক, অন্য কেউ কল দিলে কাজ হয় না, এখন হাসনাত আব্দুল্লাহ কল দিলে কাজ হয়, হাসনাত আব্দুল্লাহ কল দিলে কেন কাজ হবে?
কেন? কারণ আছে আপনাদের দলের লোক উপদেষ্টা আছে সেজন্য।
এটা সিলেক্টিভ কেন হইলো? কেন না না, কেন সিলেক্টিভ হলো এটা? ধরেন আজকে আমার উপদেষ্টা আছে, 10 বছর পর আমার উপদেষ্টা থাকবে না।
আমরা তো এই চেঞ্জটা করতে চাইলাম হাসনাত, আমরা তো এই চেঞ্জটা করতে চাইলাম, আমরা তো এই চেষ্টা করতে চাইলাম।
না, আমরাই তো চেঞ্জ, আমরাও তো এটা চেঞ্জ করতে চাইতেছি ভাই।
আপনারা নতুন বন্দোবস্তের কথা কয়ে অ্যাবসলিউটলি পুরানো বন্দোবস্তের হাতে হাঁটতেছেন।
We are in the same page ভাই, we are in the same page. আপনি যেটা চাইতেছেন আমিও সেটা চাইতেছি, কিন্তু প্রবলেম হচ্ছে আপনি যেটা চাইতেছেন আমিও সেটা চাইতেছি না।
মানে I agree, হ্যাঁ, কিন্তু করতেছি আগেরটা, করতেছি আগেরটা।
প্রবলেম হইতেছে যেটা আপনি বিদ্যমান কনটেক্সটটাকে বিবেচনায় নিতেছেন না, আমি বিদ্যমান কনটেক্সটটাকে বিবেচনায় নিতেছি।
বিদ্যমান কনটেক্সটের বিবেচনা আমি নেই নাই, আমি এটা পুরো আওয়ামী লীগের আমলে শুনছি, বিকল্প নাই, বিদ্যমান কনটেক্সট বিবেচনা নিতেছি না, জঙ্গি আইসা পড়বে।
প্রবলেমটা হচ্ছে এই জায়গায়। দুই নাম্বার না, আমি বিকল্প নাই, না, আমি বিকল্প নাই, কথা একবারও বলি নাই, আমি বিকল্প নাই।
সেই জায়গা থেকে শুনছি যে হাসনাত আব্দুল্লাহ বললে কাজ হয়, হাসনাত আব্দুল্লাহ এসে রাস্তা তুলে দেয়, বন্ধ করে দেয়।
ভাই এটা তো আমি বললাম, এটা তো আমার জন্য দুঃখজনক যে আমি বললে, দেখেন দেখেন hospital ভাই, I understand,
This has to stop Hasnat, this has to stop immediately. আইন নিজের হাতে তুলে নেওয়া, চোর ধরা।
আমি স্টপ করতে চাই ভাই। দেখেন খালেদ ভাই, আইসিইউতে, হসপিটালে আইসিইউ নাই, হসপিটালে আইসিইউ নাই ভাই। আমরা তো এখন হচ্ছে তদবিরের একদম মানে সাগরে ডুবে আছি।
আমি তদবিরটা নিয়েই বলতে চাইছিলাম। আচ্ছা, আপনার এই হসপিটালের আইসিইউর প্রসঙ্গ আমি শুনছি, আমি তদবিরটা নিয়ে একটু বলেন তো, একবারে বলেন যে আপনার কাছে কি অনেক তদবির আসে?
আমি আসতেছি, আমি একটু পরে আসতেছি। আমি ভাই হ্যাঁ,
সারাদিন তদবির আসতে থাকে? মানে আপনি কি অনেক তদবির করেনও?
ও তদবির আমি বলি, যেমন 5ই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে, 5ই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে, কারোর সাথে যদি 2 মিনিট কথা হয় সে একটা তদবির করে, ইভেন টকশো শেষে হোস্ট তদবির করে, মানে টকশো শেষে হোস্ট তদবির করে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, ওকে,
তো সেই জায়গায় হচ্ছে এই যে তদবির করাটা, কেন তদবির করছে?
হুম
কারণ এই তদবির যারা করে, আমি তাদেরও যেমন সমস্যা, একই সাথে সাথে একটা সিস্টেম ডেভেলপ করে নেই ভাই।
হুম
কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই? দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায়, আইসিইউ নাই, তাকে বলা হয় আইসিইউ নাই, তার আইসিইউ লাগবে, আইসিইউ নাই। কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে, আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই কাজ হয়। আপনি আজকে দেখেন রাস্তাতে তো দেবিদ্বারে 4 লক্ষ মানুষ আছে, 4 লক্ষ মানুষ থাকা সত্ত্বেও সেখানে হচ্ছে রাস্তায় এই ধরনের কাজ করার সুযোগ, মানে সেই সাহসটা পাইছে।
আমরা তো হাসনাত, আমরা তো অ্যাবসলিউটলি এটা পরিবর্তনটা চাইছি, অ্যাবসলিউটলি এটা পরিবর্তনটা চাইছি।
আমরা এটার পরিবর্তনটা ভাই চাইছি, কিন্তু আনফরচুনেটলি, হ্যাঁ, কিন্তু আনফরচুনেটলি তো সেটা ভাই আনফরচুনেটলি সেটা তো ওভারনাইট হচ্ছে না, আনফরচুনেটলি সেটা ওভারনাইট হচ্ছে না। এবং আমরা অনেক জায়গায় আশাহত হয়েছি, আমরা বারবার করে এই সিস্টেম ডেভেলপ, দেখেন আপনি যে বললেন চোর পুলিশ ধরে দিবে, পুলিশ সংস্কার কমিশনে দেখেন আজকে, আপনি প্রশাসন সংস্কার কমিশন দেখেন, আজকে আপনি এনবিআরও আজকে আন্দোলন চলতেছে, সংস্কার কমিশন দেখেন। আমাদের মনস্তাত্ত্বিক ভাবে এটার একটা হচ্ছে, মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন, একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন। আদারওয়াইজ আমরা আসলে যেভাবেই বলি না কেন, এটা সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইতেছে। ভাই আপনি মনে হয় হচ্ছে মানে মানে ফ্রিজ হয়ে আছেন।
আমি পরবর্তী না, সেটা ঠিক আছে, আমি আপনার ব্যাপারটা বুঝতে পারতেছি। আমারও মনে হয় হাসনাত, আমি আর আপনি একদমই সেম পেজে, কিন্তু আপনার যে যুক্তি সেই যুক্তি তো আপনারই যুক্তি, বহুবার আপনার সঙ্গে আমারও কথা হয়েছে এখানে। সেইটার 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 ক্ষেত্রে তো আমি আর আলাদা করে আপনাকে আর কনভিন্স করতে পারবো না। কিন্তু আমার কাছে মনে হয়েছে আইন নিজের হাতে তুলে নেওয়ার যে চর্চা গত 15 বছর ধরে ইনস্টিটিউশনগুলি ধ্বংস করার জন্য ছিল, সেই একই চর্চা একই ফাঁদে একই রাস্তায় আমরা যেন না হাঁটি, এটা হচ্ছে আমার প্রস্তাব। আপনার এটা নিয়ে কোনো মন্তব্য করার দরকার নেই, আপনার যুক্তি আপনার যুক্তি আমি জানি।
ইয়েস, না I understand. I understand, এবং আমি এটাকে শতভাগ মানি, আমি এটাকে শতভাগ মানি। একই সাথে সাথে আমি এটাও চাই কোনো রাজনীতিবিদ যেন তদবির করতে না হয়, কোনো রাজনীতিবিদদের যেন যাওয়া না লাগে, কোনো রাজনীতিবিদদের ফোনে যেন কোনো ফাইল না ছুটে, এটা যেন অটোমেটিক একটা প্রসেসে দাঁড়ায়, এটা যেন একটা অটোমেটিক প্রসেস হয়।
আর আর ঠিক আছে, আমি ঠিক আছে, ঠিক আছে, আমাদের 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 গবেষক, আমি আসলে চট করে করে এমনিতেই সময় শেষ হয়ে যাচ্ছে।
কারণ